রামকৃষ্ণ লোকে স্বামী স্বরণানন্দ মহারাজ আপনারা জানেন যে মঙ্গলবার রাত্রের আটটা চোদ্দ মিনিটে প্রয়াত হয়েছেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ মহারাজ কাল রাত্রি থেকে অগণিত ভক্ত দলে দলে এখানে এসেছেন মহারাজকে শেষ শ্রদ্ধা জানাতে কিছুক্ষণ আগেই উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সি ভি আনন্দ বোস তিনি জানালেন মহারাজের এই চলে যাওয়া একটা অপূরণীয় ক্ষতি আমরা যেমনটা দেখেছি যে সকাল থেকে বহু মানুষ দূর দূরান্ত থেকে তাদের মহারাজকে প্রণাম জানাতে এসেছেন শ্রদ্ধা জানাতে এসেছেন এবং আজকে রাত্রির আটটা পর্যন্ত এই দর্শন হবে রাত্রির আটটার পর মহারাজের শেষকৃত্য সম্পন্ন হবে রাত্রি নটার সময় এবং যত সন্ধ্যা বাড়ছে দলে দলে ভক্তবৃন্দ তারা কিন্তু এসে এই সংস্কৃতি ভবনে এসে উপস্থিত হচ্ছেন তো স্বভাবতই তার ভক্তদের কাছে এটা একটা অপূরণীয় ক্ষতি স্বামী সর্বানন্দী রামকৃষ্ণ লক্ষ্যে প্রয়াত হয়েছেন ক্যামেরা অজিত দাসের সঙ্গে সাথী নীদাসের রিপোর্ট ইমেজ বেঙ্গল কলকাতা বেঙ্গাল হ্যাজ ইন্ডিয়া গ্রেট স্পিরিচুয়াল গুরু Who has been the bounden hope of millions of people who believed in God, believed in humanity, and believed in the tenets propagated by Sri Ramakrishna and Vivekananda? A great voice, a great prophet who has given the right path to be followed by the people of India has left us the cold hands of death has removed from our midst a living and vibrant spiritual personality who can never be replaced this has been a great void for us certainly certainly we will live by the teachings which he has taught us and also the life exemplary life which he has lived Bengal has lost a great man. India has lost a great personage. It is very difficult to make good the loss at any point of time. Let us commit ourselves to follow the great path followed by the great saint that was with us, guiding us, enlightening us, enriching us, and emancipating us. Thank you.